হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আজকে হচ্ছে আমার দুর্গাপূজা সিরিজের লাস্ট ভ্লগ। কথাটা বলতে ভীষণ খারাপ লাগছে। আজকের পর থেকে মা দুর্গাকে আর দেখতেই পারবো না। দশমীর পর তাও হাতে দুদিন সময় ছিল, আজকের পর আর কখনোই সময় পাবো না। আবারও বছরের একটি একটি দিন গোনা শুরু হয়ে যাবে, একটি বছর পর আবার মায়ের অপেক্ষা। যাই হোক, আগে থেকে স্কুল বন্ধুদের সাথে প্ল্যান থাকলেও সেদিন হঠাৎই আমার ইচ্ছে হলো আর যাব না। তারপর কলেজ বন্ধু আর অন্যান্য বন্ধুরা একের পর এক ফোন করছিল। তারপর সবাইকে ডিনাই করে আমার স্কুল বন্ধুদের সাথেই বের হয়ে পড়েছিলাম। একদম সিম্পল একটি ড্রেস আর সাদামাটা ভাবে, নো মেকআপ, নো কোনো ক্লিনজিং বা কোনো কিছু। তারপর গিয়ে একটু আনন্দ ফুর্তি করেছিলাম। আমার স্কুল বন্ধুরা যে কি মজা করেছিল, সঙ্গে আমিও, সেটা তোমরা দেখতে পারবে। আমাদের কিন্তু স্কুল বন্ধুদের ওইখানে গিয়ে আরও অনেক বন্ধুদের সাথে দেখা হয়েছে। আমি দিনগুলো এভাবেই কাটাতে চেয়েছিলাম। তোমরা এখন একটু কার্নিভালটা এনজয় করো। বক্সের সাউন্ড বা মিউজিকের সাথে আমরা আরও অনেক বেশি মজা করেছিলাম, যেগুলো দিতে পারবো না, কপিরাইটের ব্যাপার রয়েছে। তাই যতটুকু দিতে পেরেছি তাই দেখালাম, বাকিটা আমি ভয়েসের মধ্যেই রাখছি। আচ্ছা, আমাদের পূজার দিনগুলি তো বেশ ভালো করে কাটিয়েছি, তোমরা কেমন করে কাটিয়েছো? আমি না অনেকগুলো প্যান্ডেল দেখতে পারিনি, আবার অনেকগুলো দেখেছি। যতগুলো দেখেছি সব শেয়ার করেছি, আর যেগুলো দেখতে পারিনি, যদি তোমাদের কাছে খুব সুন্দর সুন্দর ভালো ভালো প্যান্ডেলের ছবি, মায়ের সুন্দর সুন্দর মুখখানির ছবি থাকে, আমাকে পারলে একটু সেন্ড করে দিও, তাহলে আমিও দেখতে পারবো। হয়তোবা সেগুলো আর হপিং করা হয়নি, তবে 10 দিন ঘুরেও যদি হপিং না করতে পারি, সামনে বছর তো আমার ইচ্ছে রয়েছে আরও একদিন বেশি ঘোরার। যাই হোক, জোকসের পার্ট, এবছর পূজাটা আমি বেশ ভালো মন্দভাবেই কাটিয়েছি। তারপর কার্নিভালের দিনটা ইচ্ছে ছিল না, তবে ভাবলাম বন্ধুদের সাথে একটা দিন কাটাতে মন্দ আর কোথায়, যেহেতু আবার এক বছরের অপেক্ষায় থাকবো, তাই লাস্টের দিনটা একটু মজা করি। তবে গিয়েছিলাম, নাচানাচি করেছি, অনেক এনজয় করেছি, বন্ধুদের সাথে দেখা হলো, আনন্দ হলো, সমস্ত কিছু মিলে দিনটা আমার বেশ ভালোই কাটলো। তবে বেশি সময় ছিলাম না, কারণ কার্নিভাল বলে কথা, লাস্টের দিকে একটু তো পরিবেশ নষ্টই হয়ে যায়।
বর্তমান সময়ে ছোট ছোট ছেলেমেয়েরা নিজেদেরকে বেশি বড় ভেবে ফেলছে, আর তাতে করে সমস্যার সৃষ্টি হচ্ছে প্রত্যেকটা পরিবারে, সমস্যায় পড়তে হচ্ছে বাবা মাদের। যাই হোক, সে কথায় আমি আজ আর বাড়াচ্ছি না। তারপর যে এই মূর্তিটা দেখলাম, আমার সেদিনকার কার্নিভালের সব থেকে বেস্ট লেগেছে। আমি মনে করি কার্নিভালটা একটু ঐতিহ্যের মধ্যে রাখাটাই বেস্ট। আমরা যদি বক্স সাউন্ড এগুলো হয়তোবা নাচ গান করতে পারি, তবে যদি এই ধরনের থিম থাকে তাহলে হয়তোবা প্রত্যেকের মন আরও অনেক বেশি কাড়তে পারবে। আর এখানে যে মূর্তিটা নিয়ে যাচ্ছিল সেটাও ভালো লাগছিল। গান না থাকলে অবশ্যই আমরা নাচ গান করতে পারি না, আমরাই রেগে যাই কেন গান নেই। তবে তার মাঝখানেও যদি একটু ইউনিক টাইপ থাকে, একটু ঐতিহ্য থাকে, একটু সাংস্কৃতিক ধারা থাকে, তাহলে হয়তোবা আরও অনেক বেশি ভালো লাগবে। তবে আমি কার্নিভালের একটা জিনিস আজও বুঝতে পারলাম না, যেখানে ব্যারিকেড দেওয়া হয় বাঁশ দিয়ে, তার আরও দু কদম, মানে পাঁচ কদম বের হয়ে যায় মানুষজন। তাহলে ব্যারিকেড দেওয়ার মানেটা কি, আমাকে একটু জানিও তো তোমরা। যাই হোক, প্রশাসনের নিয়ম আর সরকারের নিয়ম তো দিতেই হবে। কথা বলতে বলতে আমার কার্নিভালের ভ্লগের মধ্যে তোমরা অনেক অনেক মূর্তি, প্যান্ডেল, অনেক থিম আর অনেক কিছুই দেখে ফেলেছো। কোনটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে আর আমার ভ্লগের মধ্যে থাকা কোন জিনিসটা তোমরাও নিজের চোখে দেখতে পেয়েছো জানিও কিন্তু। আজকের মতো এইটুকুই, tata, bye bye.